নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। ফুটবল মাঠের দর্শক বা ফুটবল মাঠে যারা যাতায়াত করেন বা ফুটবল খেলা নিয়ে যারা আলোচনা করেন, তারা দেখবেন একটা কথা সবসময় বলেন যে তুমি যতই খেলো না কেন শেষ পর্যন্ত তুমি গোলে বলটা ঢোকাতে পেরেছো কিনা সেটাই হচ্ছে শেষ কথা। অনেকটা সময় দেখবেন কেউ বলে যে ও দাপিয়ে খেলেছে ওই টিমটা, কিন্তু জিততে পারলো না, সত্তর মিনিট আশি মিনিট দাপিয়ে খেলেছে, কিন্তু দশ মিনিট তার অপোনেন্ট টিম গোল করে দিয়ে চলে গেছে একটা বা দুটো, আলটিমেটলি তাকে হারতে হয়েছে। তো রাজনীতির ক্ষেত্রে বা সংসদীয় রাজনীতির ক্ষেত্রেও কিন্তু বা ভোট রাজনীতির ক্ষেত্রে এই একটা কথা চালু আছে যে তুমি কি করেছো না করেছো সেটা নয়, আসলে হচ্ছে তুমি ভোটে জিতে আসতে জিতে আসছো কিনা বা মানুষ তোমাকে ভোটে জিতিয়েছে কিনা সেটাই হচ্ছে শেষ কথা। এবং মানুষ ভোটে জেতালে তখন মনে হবে যে এই যে পক্ষ জিতেছে সে পক্ষ যে কথাগুলো বলেছে সেগুলোই হচ্ছে আসল বা ঠিক, এবং মানুষ সেটাকেই বেছে নিয়েছে। এটাই আমাদের এখানে কি বলে আমরা বুঝে থাকি। তো অনেক সময় বিরোধীরা শাসকের বিরুদ্ধে হচ্ছে নানান অভিযোগ তোলে, দুর্নীতির অভিযোগ থেকে শুরু করে অপশাসন নানান অভিযোগ তোলে, শাসক আবার তার পাল্টা জবাব দেয়। এই যে জবাব পাল্টা জবাব এইসব চলতে থাকে। তো তারই মধ্যে যখন নির্বাচন আসে, নির্বাচনে যখন শেষ পর্যন্ত শাসক বা বিরোধীরা যারা জয়ী হয় তারাই বলে যে তাদের কথাটাই মানুষ শুনেছে, তাদের ইস্যুটাই ঠিক ছিল। এরকমই হয়েছে। তো এবছর দু হাজার চব্বিশ সালে আমাদের এই রাজ্যে শাসক বিরোধীদের যে লড়াই, সে লড়াইয়ে হচ্ছে শাসক দলকে দু দুবার কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছিল। প্রথমবার যদি বলেন যে বছরের শুরুতেই জানুয়ারি মাসে, সেটা ছিল sandeshkhali ইস্যু। আপনারা জানেন যে সন্দেশখালিতে আহ রেশন দুর্নীতির মামলায় শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে গেলে ইডি, সেখানে সাধারণ মানুষ, লোকাল পিপল, ইডির লোকজনকে বাধা দেয়। অনেকে বলেছিল যে সেটা শেখ শাহজাহানের অনুগামীরা তারা বাধা দিয়েছিল। এই নিয়ে একটা হুলস্থুল হয়েছিল। হুলস্থুল হওয়ার পর থেকে সেই এলাকার পরিস্থিতিটা, sandeshkhali পরিস্থিতিটা অন্যরকম হয়ে যায়। তারপরে সেখানে দেখা যায় যে মহিলারা, মানে কিছুদিন বাদে মহিলারা নানানভাবে শেখ শাহজাহান বা তার সাগরেদদের বিষয়ে হচ্ছে অভিযোগ তুলছেন এবং তারা নাকি নির্যাতিতা হয়েছে। এবং নির্যাতিত হওয়ার কারণ হচ্ছে যে তাদেরকে রাতে ডেকে পাঠানো হতো, তাদের জমি ভেরি লুট হয়ে গেছে, জমি লুট হয়ে গেছে। এসব হচ্ছে শেখ শাহজাহান এবং তার সাগরেদরা যারা, তারা করেছে। তো এই নিয়ে বিস্তর আন্দোলন শুরু হলো। সেই আন্দোলন হতে হতে বছরের একদম শুরু থেকেই সে আন্দোলন একটা সর্বভারতীয় চেহারা দেওয়ার চেষ্টা করলো বিজেপি। বিজেপি শুধু এ রাজ্যে নয়, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা বারে বারে সেটা বললেন বা তারা যাতা sandeshkhali গেলেন, বিভিন্ন সময় সেখানে আন্দোলনে তাদের সঙ্গে যুক্ত হলেন, সেখানে সভা মিছিল অনেক কিছু করলেন। সেই নিয়ে বিস্তর গোলমালও হয়েছিল বেশ কয়েকদিন। এবং সেই ইস্যুটাকে ধরে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে যোগী আদিত্যনাথ, বিজেপি যে সমস্ত রাজ্যে ক্ষমতায় আছে, বিভিন্ন জায়গায় ক্ষমতায় নেই যেখানে বিজেপি, সেখানেও পর্যন্ত sandeshkhali হচ্ছে ইস্যুটাকে তারা সারা দেশে ছড়িয়ে দিলেন এবং একটাই প্রচার করা শুরু করলে যে পশ্চিমবঙ্গের নারীরা হচ্ছে নিরাপদ নয়, পশ্চিমবঙ্গের নারী নির্যাতন হয় এবং সন্দেশখালির মতো জায়গায় দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হচ্ছে নারী নির্যাতন হয়েছে। এবং বিজেপি তার সঙ্গে একটা অন্য সুরসুরিও দিয়েছিল যে যে শিবু কি বলে শেখ শাহজাহানের দল, মানে শেখ শাহজাহান সংখ্যালঘু সম্প্রদায়, শেখ শাহজাহানের দল হচ্ছে হিন্দু নারীদের উপর অত্যাচার করছে, বিজেপির অন্য অ্যাঙ্গেল অন্য ইস্যু তাদের দিতে হবে। এটা সারা রাজ্য সেই প্রচার হয়েছে এবং দেশেও প্রচার হয়েছে এবং হচ্ছে সেখানে নারী নির্যাতন হচ্ছে এবং সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা সেখানকার মাতব্বর তারাই অত্যাচারটা করছে। এই নিয়ে বিস্তর হচ্ছে যখন চলছে তখন হঠাৎ করেই হচ্ছে বিজেপির মাথায় একটু, রাজ্য বিজেপির মাথায় বলুন বা কেন্দ্রীয় বিজেপির মাথায় বলুন, তাদের মাথায় একটু বাজ ভেঙে পড়লো। কারণ হচ্ছে sandeshkhali ইস্যুটা যে তৈরি করানো ইস্যু, সেই নিয়ে একটা স্টিং অপারেশনের ভিডিও একটা পরে আরেকটি এসেছিল। সেখানে যে গঙ্গাধর কয়াল নামে স্থানীয় বিজেপি নেতা, তিনি স্টিং অপারেশনে তাকে বলতে শোনা গিয়েছিল, যদিও সেই ভিডিওটা প্রকাশ্যে এসেছিল, আমরাও সেটা দেখিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও সত্যতা আমরা যাচাই করিনি। তো সেখানে বলতে চেষ্টা করেছি suvenduadhikary টাকা দিয়ে লোক পাঠিয়ে মোবাইল পাঠিয়ে এইসব মহিলাদের দিয়ে ফলস অভিযোগ করিয়েছে শেখ শাহজাহান এবং তার যে যারা সাগরেদ রয়েছে তাদের বিরুদ্ধে, এবং আদৌ সেগুলো ঘটনাগুলো ঘটেনি এবং সবাইকেই বলা হয়েছিল যে অনেক পুরনো বিষয় বলতে ছ মাস আট মাস এক বছর আগে এগুলো হয়েছে। তো এটা এই বাজারে আসার পরেই হচ্ছে তৃণমূল যথারীতি বিজেপিকে আক্রমণ করলো এবং তৃণমূল বললো যে বাংলার নারীদের অপমান করা হয়েছে, আদৌ যে ঘটনা ঘটেনি ঘটেনি সেই ঘটনা বিরোধী দল বিজেপি তারা এগুলো তৈরি করিয়েছে, এগুলো তাদের ম্যানুফ্যাকচারিং এবং তৈরি করিয়ে হচ্ছে ফলস কমপ্লেন করিয়েছে পুলিশের কাছে। কেউ কেউ কোনো কোনো মহিলা এটা প্রকাশ্যে আসার পরে সব ভিডিও তারা গিয়ে পুলিশের কাছে আদালতে গিয়ে অভিযোগ তোলার জন্য আবেদনও করা শুরু করলো। তো সেইটাতে একটুখানি চোনা পড়ে গেছিল বিজেপির এবং ইস্যুটা যেভাবে পাকাচ্ছিল বিজেপি নেতারা সেটাতে একটু জল পড়ে গেছে, চোনা পড়ে গেছে। তো যাই হোক, সেটা নিয়ে লোকসভা ভোটের আগে বিজেপি বাজার গরম করে একটা মাত করে দেবে এবং মহিলা ভোটারদের মধ্যে একটা তার প্রভাব পড়বে, এইটা আশাটা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ। তারা যদিও নির্বাচনী প্রচারে এসে সেই sandeshkhali sandeshkhali করে চেঁচিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু লোকসভা ভোটে বিজেপির ছটা আসন কমেছে এবং তৃণমূলের বাইশ থেকে উনত্রিশ হয়েছে। এবার যেটা হয়েছে, শেষ যেহেতু ভোটের রেজাল্ট উনিশ সালে বিজেপি আঠারোটা পেয়েছিল এবং এবার লোকসভাতে সেটা কমে যায় এবং এই sandeshkhali নিয়ে পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারাও পাল্টা প্রচার করলেন এবং তারা পাশাপাশি কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্র আবাস যোজনা টাকা দিচ্ছে না, কেন্দ্র হচ্ছে একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, এইটা পাল্টা প্রচার করলেন এবং পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়নের যে কাজ সেই কাজের নিয়ে প্রচার করলেন। তো যথারীতি তৃণমূল ফল পেল, তৃণমূলের আসন বাড়লো, বিজেপি ছটা আসন কমে গেল। সেখানে একটু মুখ থুবড়ে পড়লেন suvenduadhikary, সুকান্ত মজুমদার, কারণ suvenduadhikary তার আগেই তাল ঠুকছিলেন যে এবার হচ্ছে সিংহভাগ আসন, মানে বাইশটারও বেশি আসন বিজেপি আসতে পেতে চলেছে এবং তার জন্য ছাব্বিশ সাল পর্যন্ত বিধানসভা নির্বাচনে পর্যন্ত অপেক্ষা করতে হবে না, তার আগেই হচ্ছে এই সরকার পড়ে যাবে, এই ধরনের প্রচার শুরু হলো। তো সেই সব আর হলো না, আলটিমেটলি হচ্ছে মুখ থুবড়ে গেল। তা তারপর থেকে বিজেপির দলের অন্দরেও হচ্ছে নানান হতাশা, চরম হতাশা দেখা গেল, আসন কমে যাওয়া, এইসব কেন্দ্রেও ফল খারাপ হলো, বিজেপির সরকার বললো হচ্ছে তারা একক গরিষ্ঠতা পেল না। এটা হয়ে গেল প্রথম ইস্যু। দ্বিতীয় ইস্যু হচ্ছে অগাস্ট মাসে আবার হাতে গরম ইস্যু, আরজিকর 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 মহিলা চিকিৎসকের উপর চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনা। সেই ঘটনা তো হচ্ছে বিজেপি সিপিএম, এখানে আবার সিপিএম এর ভূমিকাটা বেশি ছিল। বিজেপি যদিও আন্দোলনকারীরা ডাক্তাররা তারা বিজেপিকে অ্যালাউ করেনি, তাদের নেতাদের হচ্ছে গো ব্যাক স্লোগান শুনিয়েছে, কিন্তু পাশাপাশি বিজেপি ধর্ণা মিছিল সবই করলো, ধর্মতলা শ্যামবাজারে ধর্ণা এবং হচ্ছে নবান্ন অভিযানও হলো একটি ছাত্র সংগঠনের নামে, suvenduadhikary সেটা পৃষ্ঠপোষক ছিলেন। তো এইটা করে বিজেপির আশা ছিল যে আরজিকর ইস্যুতে হচ্ছে সরকারকে একটা বড় ধাক্কা দেওয়া যাবে এবং জুনিয়র ডাক্তাররা যেভাবে সরকারকে নাজেহাল করছে এবং স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে, তাতে আলটিমেটলি সরকার হচ্ছে জনপ্রিয়তা হারাবে এবং তৃণমূলের যদি এই ইস্যুতে ভোট কমে যায় এবং যেহেতু সাধারণ মানুষের একটা বড় অংশগ্রহণ ছিল এই আন্দোলনে, তো সেই আন্দোলনে সাধারণ মানুষের অংশগ্রহণে সাধারণ মানুষ যদি সরকারের প্রতি বিরূপ মনোভাব দেখায়, একজন মহিলা চিকিৎসক হাসপাতালে কাজ করতে এসে তিনি রাত্রেবেলা ধর্ষণ খুনের ঘটনার শিকার হয়েছেন এবং তার থেকে যদি সরকার জনপ্রিয়তা হারাবে, তৃণমূলে যদি ভোট কমে যায়, তাহলে একটা সিংহভাগ যে যে পোর্শন ভোটটা কমবে তার একটা সিংহভাগ হচ্ছে <clears throat> তাদের ঝুলিতে আসবে, এরকম একটা আশা suvenduadhikary সুকান্ত মজুমদাররা করেছিলেন। এবং পাশাপাশি তারা বলে যাচ্ছিলেন যে আমরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি আমরা আমাদের সমর্থন রয়েছে এবং আমরা কর্মীদের বলবো যে তারা সেই আন্দোলনে যাতে যোগদান করে, মানে তারা যে মিছিল মিটিং সমাবেশ যেগুলো করছিলেন ধর্ণা সেখানে। তো এরকম প্রচার চললো। পাশাপাশি সিপিএম, কিছু নকশালপন্থী সংগঠন, তারাও জুনিয়র ডাক্তারদের আন্দোলনে একটা সক্রিয় ভূমিকা নিল। সিপিএম এর অঙ্ক একই ছিল বা কংগ্রেসেরও অঙ্ক একই ছিল যে এই জুনিয়র ডাক্তার আন্দোলনকে যদি মদত করা যায়, তারা যদি হচ্ছে সরকারকে একটা নাজেহাল অবস্থায় নিয়ে যেতে পারে, সরকার মানুষ যদি সরকারের প্রতি ক্ষিপ্ত হয়, স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না বলে, বা ডাক্তার এরকম পথে বসে আছে অথচ সরকার কিছু করছে না, এরকম একটা বার্তা যদি মানুষের কাছে যায়, তাহলে সেক্ষেত্রে ভোটের রাজনীতিতে তাদেরও ভালো হতে পারে, এইরকম একটা আশা তাদের মধ্যে সঞ্চার হলো। তো যাই হোক, নভেম্বর মাসে ছটা যে বিধানসভার উপনির্বাচন হলো, ছটার মধ্যে দুটো শহরাঞ্চলের আসন ছিল, নৈহাটি এবং মেদিনীপুর। তো ছটা আসনে যেটা দেখা গেল, বিজেপি কার্যত কার্যত পর্যুদস্ত হলো, নিজের মাটিগাড়া এই মাদারিহাট আসনটি তারা ধরে রাখতে পারলো না। সিপিএম এর অবস্থা ততই বছর একেবারে সাংঘাতিক অবস্থা হলো। একটি আসনই সিপিএম লড়েছিল অবশ্য, সেটা তালডাংরাতে। বাকি বামফ্রন্ট যদি বলেন বা সিপিএম দুটো আসন ছেড়ে দিয়েছিল, একটা সিপিআইএমএল কে লিবারেশনকে, একটা হচ্ছে আইএসএফ কে। সেখানেও তারা একই দশা। আইএসএফ তবুও সারোয়াতে মুখ রক্ষা করেছে, ভালো ভোট পেয়েছে, কিন্তু বাকি সব জায়গাতে মুখ থুবড়ে পড়েছে। বিজেপি তো মুখ থুবড়ে পড়েইছে। তো sandeshkhali প্রথমে গেল, সেটাতে শুভেন্দুদের সুবিধা হলো না, গোল খেয়ে গেল মমতা অভিষেকের কাছে শুভেন্দু সুকান্ত। একইভাবে হচ্ছে আরজিকর ইস্যুতেও ভেবেছিল সরকারকে একটা বড় ধাক্কা দেওয়া যাবে, এবং বিজেপির তারা নিজেদের মধ্যে বলাবলিও শুরু করেছিলেন, যেটা শোনা গিয়েছিল যে আরজিকর ইস্যুতে যেভাবে গভর্নমেন্ট নাজেহাল হচ্ছে তাতে একটা বড় শতাংশ ভোট হচ্ছে তৃণমূলের কমে যাবে, কারণ প্রথম দিন থেকে বা সেসব রাত দখল টাত দখল কর্মসূচি হয়েছে, মানববন্ধন যেসব কর্মসূচি হয়েছে, শহরাঞ্চলে বিশেষ করে অনেক সাধারণ পরিবার তারা অনেকে রাস্তায় নামেন না, রাজনীতি করেন না, তারাও পথে নেমেছিল এইসব কর্মসূচিতে, এবং ওই we want জাস্টিসের নামে তারা স্লোগান দিয়েছে, রাত জেগেছে, অনেক কিছু করেছে। এবং তাদের ধারণা ছিল যে এরা হয়তো আর হচ্ছে সরকার পক্ষকে সমর্থন করবে না। যদিও ছটা বিধানসভার উপনির্বাচন দিয়ে সারা রাজ্যের ভোটের অবস্থা কি বা সারা রাজ্যের একটা সরকারের জনপ্রিয়তা কতটা সেটা কি বলে সেটাকে তুলনা করা যায় না বা তার পরিস্থিতি বিচার করা যায় না, তবুও একটা অ্যাসিড টেস্টের মতো। আর নৈহাটি এবং মেদিনীপুর দুটো শহরভিত্তিক, এবং এখানে আন্দোলনও হয়েছিল আরজিকরকে নিয়ে, আরজিকর ইস্যুতে, এবং দেখা গেল যে নৈহাটি এবং মেদিনীপুরের শাসক দল হচ্ছে ভালো ফল করেছে, আগের নির্বাচন থেকে অনেক শতাংশের হিসাবে ভোট বাড়িয়েছে বা মার্জিন বাড়িয়েছে, এবং বাকি চারটে তো শাসক দল ব্যাপকভাবে জিতেছে, হাড়োয়া হচ্ছে কোচবিহারের সিতাই এইসব আসনগুলোতে। তো দুদিকেই হচ্ছে বিরোধী দল বিজেপি দুটো ইস্যুতেই হচ্ছে মুখ থুবড়েছে, দুটো ইস্যুতেই গোল খেয়ে গেছে, দুটো ইস্যুতেই আশা করেছিল। আর সিপিএম কংগ্রেস তো সেই প্রান্তিক শক্তি রয়ে গেছে, তারাও বাড়তে পারেনি। আরজিকর ইস্যুতেও তারা কিছু করতে পারেনি, sandeshkhali ইস্যুতেও করতে পারেনি। sandeshkhali তে সিপিএম এর বিধায়ক গ্রেপ্তার হয়েছিল, প্রাক্তন বিধায়ক গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু সেখানেও সিপিএম আন্দোলন করেছে sandeshkhali নিয়ে, কিন্তু সিপিএম কংগ্রেসও সেই ভোটের রাজনীতিতে প্রান্তিক শক্তি রয়ে গেছে। লোকসভাতে তাদের যে ফল হয়েছে তারা শূন্য, এবং উপনির্বাচনও তারা শূন্য। মাঝখানে অবশ্য লোকসভা ভোটের পরে চারটি বিধানসভা উপনির্বাচন হয়েছিল, সেখানেও বিজেপি তিনটে নিজেদের আসন হারিয়েছে। তো একটি তৃণমূলে ছিল, তৃণমূল সেটা ধরে রেখেছে এবং পাশাপাশি বিজেপি তিনটে আসন ছিনিয়ে নিয়েছে। এই হলো দু হাজার চব্বিশে শাসক দল বনাম বিরোধী দলের যে লড়াই, সেই লড়াইয়ের ফলাফল। তো অনেকেই বলছেন যে ইস্যু এসছে, শাসক দলকে হয়তো অনেক ঝড়ঝাপটা সামলাতে হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত শেষ হাসিটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হেসেছেন এবং যথারীতি হচ্ছে suvenduadhikary এবং সুকান্ত মজুমদাররা বা মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরীরা গোল খেয়েছেন। এটাই হচ্ছে দু হাজার চব্বিশের বঙ্গ রাজনীতির হচ্ছে চালচিত্র। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।